বন্ধুরা, আজকে একটা প্রশ্নের উত্তর দেব যেটা প্রায় সব ভারতীয় যুবকের মনে আছে, কিন্তু কেউ সঠিক উত্তর দিতে পারে না। আপনি কি জানেন যে আমাদের দেশের আশি শতাংশ মানুষ ভুল ক্যারিয়ার সিদ্ধান্ত নেয় শুধুমাত্র এই একটি বিষয় না বোঝার কারণে? চাকরি নাকি ব্যবসা, কোনটা আপনার জন্য সঠিক? আজকের ভিডিওর শেষে আপনি নিশ্চিত হয়ে সিদ্ধান্ত নিতে পারবেন। প্রথমে নিজেকে চিনুন। আমি পাঁচটি প্রশ্ন করব, মনে মনে উত্তর দিন। প্রশ্ন এক, সকালে ঘুম থেকে উঠে প্রথম কি মনে হয়? আজকে অফিসে কি কাজ আছে, নাকি আজকে কিভাবে আরও বেশি টাকা আয় করব? প্রশ্ন দুই, টাকার ব্যাপারে আপনার মনোভাব কি? মাসের শেষে নির্দিষ্ট টাকা পেলেই খুশি, নাকি আয়ের কোনো সীমা থাকা উচিত নয়? প্রশ্ন তিন, রিস্ক নিতে কেমন লাগে? ভয় লাগে আর নিরাপদ পথ পছন্দ করেন, নাকি চ্যালেঞ্জ ভালো লাগে? প্রশ্ন চার, অন্যদের কন্ট্রোল করা নিয়ে কি মনে হয়? কেউ আমাকে গাইড করলে ভালো লাগে, নাকি নিজেই সবকিছু কন্ট্রোল করতে চাই? প্রশ্ন পাঁচ, ব্যর্থতা নিয়ে কি ভাবেন? ব্যর্থতার ভয়ে এগোতে পারি না, নাকি ব্যর্থতা থেকে শিখে আবার চেষ্টা করব? যদি আপনার উত্তরগুলোতে বেশি অংশ এ হয়, তবে আপনার জন্য চাকরি সঠিক। যদি বেশি অংশ বি হয়, তবে আপনার জন্য ব্যবসা। এবার দেখি চাকরির সুবিধা এবং অসুবিধা। চাকরির সুবিধা হল নিয়মিত আয়, মানসিক নিরাপত্তা, নতুন স্কিল শেখার সুযোগ, অভিজ্ঞ সহকর্মীদের সাথে কাজ করার সুযোগ এবং কাজের পর নিজের সময় পাওয়া। অসুবিধা হল সীমিত আয়, অন্যের কন্ট্রোলে কাজ করা, চাকরির নিরাপত্তার ভুল ধারণা, নয়টা থেকে পাঁচটা রুটিনে বাধা থাকা এবং নিজের প্যাশনকে ফলো না করতে পারা। একটা বাস্তব উদাহরণ দিই। আমার এক বন্ধু এসবিআইতে চাকরি করে। পনেরো বছরের স্যালারি ত্রিশ হাজার থেকে পঁচানব্বই হাজার হয়েছে, কিন্তু প্রতিদিন বিরক্ত মুখে বাড়ি ফেরে। এবার দেখি ব্যবসার সুবিধা এবং অসুবিধা। ব্যবসার সুবিধা হল সীমাহীন আয়, স্বাধীনতা, নিজের প্যাশন ফলো করা, নিজের সময় অনুযায়ী কাজ করা এবং পরবর্তী প্রজন্মের জন্য কিছু রেখে যাওয়া। অসুবিধা হল অনিশ্চিত আয়, উচ্চ ঝুঁকি, শুরুতে প্রচুর ব্যস্ততা, একা সিদ্ধান্ত নেওয়ার চাপ এবং পরিবার সমাজের নেগেটিভ মন্তব্য। আরেকটা উদাহরণ দিই। আমার এক বন্ধু ছোট চা স্টল দিয়ে শুরু করেছিল। এখন তার কলকাতায় পাঁচটা রেস্টুরেন্ট আছে, তবে প্রথম তিন বছর প্রচণ্ড কষ্ট করেছে। এবার চলুন বৈজ্ঞানিক পদ্ধতিতে সিদ্ধান্ত নেই। প্রথম ধাপ, আর্থিক অবস্থা যাচাই করুন। ছয় মাসের খরচ জমা আছে কি, পরিবারে আর কেউ আয় করে কিনা দেখুন। দ্বিতীয় ধাপ, ব্যক্তিত্ব বিশ্লেষণ করুন। আপনি কি প্রেশার সামলাতে পারেন? আপনি কি নিজে মোটিভেট থাকতে পারেন? তৃতীয় ধাপ, মার্কেট রিসার্চ করুন। যে ব্যবসা করতে চান সেখানে সুযোগ আছে কিনা এবং প্রতিযোগিতা কেমন সেটা দেখুন। চতুর্থ ধাপ, হাইব্রিড অপশন। চাকরি করার পাশাপাশি সাইড বিজনেস শুরু করুন। স্থিতিশীল হলে ফুল টাইম ব্যবসায় যান। এবার কিছু অ্যাকশন প্ল্যান বলি।
যারা চাকরি বেছে নেবেন, তারা স্কিল ডেভেলপমেন্ট শুরু করুন, সিভি আপডেট করুন, নেটওয়ার্কিং বাড়ান এবং সেভিংস শুরু করুন। যারা ব্যবসা বেছে নেবেন, তারা আইডিয়া ভ্যালিডেট করুন, ছোট পরিসরে টেস্ট করুন, মেন্টর খুঁজুন এবং ফাইন্যান্সিয়াল প্ল্যান বানান। শেষ কথা হল, কোনো সিদ্ধান্তই ভুল নয় যদি আপনি একশো শতাংশ কমিটেড থাকেন। সফল চাকরিজীবী হওয়া যেমন সম্মানের, সফল উদ্যোক্তা হওয়াও তেমনই গর্বের। গুরুত্বপূর্ণ হল আপনার সিদ্ধান্তেই আপনি খুশি থাকা। ভিডিওটি আপনার কাজে লেগে থাকলে লাইক করুন, বন্ধুদের শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখাবো কিভাবে চাকরির পাশাপাশি মাসে কুড়ি থেকে পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা আয় করবেন। ধন্যবাদ।